জাপানে গ্রীষ্মের তাপদাহ, হিটস্ট্রোকের সতর্কতা জারি। তীব্র গ্রীষ্মকালীন তাপদাহে বিপর্যস্ত অবস্থায় জাপানবাসী। তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যাওয়ায় টোকিও সহ জাপানের অনেক জায়গায় বছরের প্রথম হিটস্ট্রোক সতর্কতা জারি করা হয়েছে। জাপানের জাতীয় আবহাওয়া সংস্থা জেএমএ এর সতর্কবার্তায় বলা হয়েছে, উচ্চ আর্দ্রতার কারণে তাপজনিত অসুস্থতার ঝুঁকি আরও বেড়ে যাওয়ায় জনসাধারণের সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। জেএমএ টোকিও অঞ্চলসহ পনেরোটি এলাকায় হিটস্ট্রোক সতর্কতা জারি করে লোকজনকে প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন এবং বাইরের কার্যক্রম এড়িয়ে চলার আহ্বান জানিয়েছে। জাপানে দুর্যোগ স্তরের গ্রীষ্মকালীন তাপমাত্রা বিরাজমান, যার ফলে রোদের পরিমাণ ও গরমের তীব্রতাও অনেক বেশি। বৃহস্পতিবার দুপুরের মধ্যে টোকিওর তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যায়। অন্যদিকে শিজুওকা, গুনমা ও তোচিগি অঞ্চলে তাপমাত্রা আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়েছে, যা বছরের প্রথম তাপপ্রবাহের আভাস দিচ্ছে বলে জানিয়েছে জেএমএ। শিজুওকায় আটত্রিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে, যা এবছর জাপানের সর্বোচ্চ এবং উনিশশো চল্লিশ সালে পর্যবেক্ষণ শুরু হওয়ার পর থেকে রেকর্ড। শুক্রবার কান্তো থেকে কিউশু পর্যন্ত তীব্র তাপপ্রবাহের রৌদ্রোজ্জ্বল আকাশ এবং উচ্চ মাত্রার পূর্বাভাস দিয়েছে জেএমএ। অন্যদিকে পশ্চিম জাপানের তোহুকো, হোকুরিকো ও জাপান সাগরে দুপুরের পর বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বর্ষা মৌসুমের কারণে শনিবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আর রোববার কান্তো থেকে কিউশুর প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে আবারও তাপমাত্রা বেড়ে যাবে।